নমস্কার বন্ধুরা, গৃহিণীর রন্ধন কথা চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আমাদের রান্না আলু পনিরের ঝোল। তো পনিরের নানান রকমের হেভি ওয়েটের রান্না থাকে, তো সিম্পল আলু পনিরের পাতলা ঝোল খেতেও কিন্তু খুব ভালো লাগে। নিরামিষ দিনে আলু পনিরের ঝোল হলে আর অন্য কিছুই গরম ভাতের সঙ্গে লাগবে না। তো চলো দেখে ফেলি কিভাবে এই রান্নাটি আমরা করেছি। তো দেখো, প্রথমেই নিয়ে নিয়েছি কাঁচা পনির। এই পনিরটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। কিভাবে কাটছি সেটা ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পনিরটা খুব ফ্রেশ, খুব টাটকা আছে, খুব নরম, দেখেই তোমরা বুঝতে পারছো। তো আমি আস্তে আস্তে করে পনিরগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো পনিরগুলো আমার কাটা হয়ে গেছে, এরকম সাইজের টুকরো করেছি। তো এতে একটু নুন ছড়িয়ে নুন মাখিয়ে ফ্রিজের মধ্যে আধ ঘন্টা এক থেকে এক ঘন্টা মতো রেখে দেবো, যাতে ভাজতে সুবিধে হয়। তো এবার কড়াইতে তেল নিয়ে নিয়েছি। তো এবার পনিরগুলো ভেজে নেব। তো পনিরগুলো খুব সাবধানে কড়াইতে ছেড়ে দিচ্ছি। তো এক এক করে কড়াইতে সব পনির দেওয়া হয়ে গেছে। এবার পনিরগুলো হালকা হালকা করে ভেজে নিতে হবে, খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে, উল্টে পাল্টে তো ভাজতেই হবে। দেখে বুঝতেই পারছো পনিরটা কতটা টাটকা, কতটা নরম আছে, একটু আধটু ভেঙেও যাচ্ছে। তো যতটা পারবে সাবধানে পনিরগুলো একটু ভেজে নিতে হবে। তো পনির ভাজা হয়ে গেছে। তো এবার পনিরগুলো একটা জায়গায় তুলে নিয়েছি। এবার ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি, ওই তেলেই দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। এবার কেটে রাখা আলুগুলো ভেজে নিতে হবে। দেখো আলুগুলো আমি এই রকমভাবে পিস করে নিয়েছি, একটু বড় সাইজ করে। তো একটু চাপা দিয়ে দিয়ে আলুগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো এবার চলো দেখিয়ে দিই কী কী মশলা নিয়েছি। তো আলু পনিরের সিম্পল ঝোলে বিশেষ কিছু মশলা লাগে না। তো লাগে আদা বাটা, কাশ্মীরি রেড মির্চি, হলুদ গুঁড়ো, ধনে পাতা আর চিনি। কয়েকটা সিম্পল মশলা দিয়েই এই ঝোল হয়ে যাবে। তো এবার আলুগুলো দেখো লালচে লালচে হয়ে এসেছে। এবার মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আদা বাটা, কাশ্মীরি রেড মির্চি, হলুদ গুঁড়ো, চিনি সব এক এক করে ওতে দিয়ে দিলাম। তো এবারে আলুর সাথে এই মশলাটা ভালোভাবে মিক্স করে নিতে হবে, ভালোভাবে কষে নিতে হবে। তো আলু পনিরের এই ঝোলটা খেতে খুব টেস্টি হয়। প্রত্যেক দিন রিচ খাবারের থেকে মাঝে মধ্যে এরকম হালকা পাতলা সিম্পল ঝোল দিয়েও ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার লাগবে একটি টমেটো। টমেটোটাকে চার টুকরো করে ওতে কড়াইতে দিয়ে দিলাম।
তো ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। বেশ খানিকক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করতে করতে দেখো রং পরিবর্তন হয়ে যাচ্ছে, আলু মশলার রং পরিবর্তন হয়ে যাচ্ছে। তো এবার দিয়ে দিচ্ছি জল। এটা ছোট মগে করে দু মগ মতো জল দিয়ে দিচ্ছি। যে জলটা একটু বেশি দিলাম, এটা ঝোল হবে যেহেতু, তাই জলটা একটু বেশি লাগবে। তো এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো লবণ দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি যাতে নুনটা ভালোভাবে গুলে যায়। তো আলুগুলো বারবার দেখে নিচ্ছি যে আলুগুলো সেদ্ধ হয়েছে কি না, কারণ আলুগুলো নরম নরম হলে তবে এবার পনিরগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো নরম হয়ে গেছে, তো পনিরগুলো দিয়ে ঝোলের মধ্যে ভালোভাবে ডুবিয়ে দিচ্ছি। তো বেশি নাড়াচাড়া করলে পনির ভেঙে যাবে, সেজন্য হালকা নাড়াচাড়া করতে হবে। আর ঝোলটা আপনা আপনি একটু বটবট করে ফুটবে। তো এর ওপরেই ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাগুলো কুচি করে নিয়েছি, দিয়ে ঝোলের ওপরে ছড়িয়ে দিচ্ছি। দেখো দারুণ সুন্দর দেখতে হয়েছে ঝোলটা, দেখতে দেখেই লোভ লাগবে। এটা দিয়ে ভাত খেতে দারুণ লাগে। এটা থাকলে আর অন্য কোনো কিছুর দরকার হয় না। নিরামিষ দিনে আলু পনিরের সিম্পল পাতলা ঝোল খুব ভালো লাগে। এরপরে ছড়িয়ে দিচ্ছি শাহি গরম মশলা। ব্যাস, আমাদের আলু পনিরের ঝোল একদম রেডি। এবার একটি পাত্রে এটা আমরা ঢেলে নেব। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে বাড়িতে একবার ট্রাই করে দেখো। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটি লাইক দিয়ে দিও। Thanks for watching.